মুগ্ধ ও স্নিগ্ধকে নিয়ে বিভ্রান্তি যা জানা গেল এলাকায় ছাত্র আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যায় বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ মৃত্যু নিয়ে আওয়ামী লীগের একটি পক্ষ বিভ্রান্ত ছড়াচ্ছে যদিও ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো জানাচ্ছে মুগ্ধ ও স্নিগ্ধ আলাদা ব্যক্তি তারা যমজ ভাই সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মুগ্ধর মৃত্যু নিয়ে একটি বিতর্ক ছড়িয়ে পড়ে যে পোস্টগুলোতে দাবি করা হয় মুগ্ধ মারা যায়নি মুগ্ধ নামে কেউ নাকি ছিলই না এমনকি মুগ্ধ স্নিগ্ধ দুই ভাই নয় মুগ্ধই স্নিগ্ধ মানুষ একজনই মুগ্ধের মৃত্যু সত্যতা নিয়ে সন্দেহ পোষণ করা সাপোর্টার্স অব বাংলাদেশ আওয়ামী লীগ নামের একটি গ্রুপের পোস্টে লেখা হয় মুগ্ধের ডেড বডির ছবি দেখে নাই রিপোর্ট কবর কোথায় কেউ জানা যা তবে ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাই প্রতিষ্ঠান হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার রিমার স্ক্যানার বাংলাদেশ নিশ্চিত করেছে মুগ্ধ ও স্নিগ্ধ আলাদা দুই ব্যক্তি তারা দুইজন যমজ ভাই ওপেন সোর্স অনুসন্ধানের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত মুগ্ধ ও স্নিখদের একসঙ্গে তোলা অসংখ্য ছবি ও ভিডিওর বরাদ দিয়ে এ তথ্য নিশ্চিত করেছে তারা এদিকে ফেসবুকে ছড়িয়ে পড়া দাবিগুলো সম্পূর্ণ মিথ্যা বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পেসুই জানানো হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে মুগ্ধকে নিয়ে ছড়িয়ে পড়া এই দাবিটি ভুয়া সটির এক পোস্টে বলা হয় গত আঠারোই জুলাই উত্তরার আজমপুরে বিক্ষোভকারীদের পানি ও খাবার নিয়ে ছুটে যান মুগ্ধ মৃত্যুর পনেরো মিনিট আগে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায় মুগ্ধ বিক্ষোভকারীদের পানির বোতল ও বিস্কুট বিতরণ করছেন বিকেল পাঁচটার দিকে উত্তরার আজমপুর মোড়ে রাস্তার পাশে থাকা অবস্থায় তাকে গুলি করা হয় তার কপাল ভেদ করে মাথার ডান পাশ দিয়ে বেরিয়ে যায় তার মরদেহ উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন